আপনাদের। এই যে দেখুন কত বড় বাঁধাকপি, দেখুন দেখুন কত সুন্দর সাইজ হয়েছে। ওটা তোলার সময় হয়ে গেছে। এই গাছটা তুললে বুঝতে পারা যাবে কত বড় সাইজ আলু। দেখুন কীরকম কুমড়ো, এটা কাঁঠালও ধরে আছে। আগের থেকে এই যে স্ট্রবেরি ফলে আছে, বল ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। এই গাছটা, এটাও একটা অসাধারণ কালার। এটা আবড়া কি ডাবড়া, কত সুন্দর। নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জবা গাছ। দেখুন এই জবা গাছটা দেখুন, এই গাছটা এই মাটির টবে একটা লাগানো আছে, একটা 7 ইঞ্চি মাটির টবে এটা লাগানো আছে। তিনটে ফুল, কি সুন্দর কালার। এখানে দেখুন আর একটা জবা গাছ, এটাও এরকম লাগানো আছে। এখানে দেখুন একটা বল ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। তো আরও দেখাচ্ছি আপনাদের কত সুন্দর ব্লুম হয়েছে দেখুন। এটা একটা কালার, ওই একই কালার। এখানে দেখুন আরেকটা, এটা একটা কালার, এই একটা ফুল, এটাও একটা অসাধারণ কালার। এগুলো সব কোনোটা ছোট টবে, কোনোটা বড় টবে এরকমভাবে লাগানো আছে। এটাও খুব সুন্দর একটা ফুল হয়, ছোট্ট সাইজের প্লাস্টিক টাইপের। এটাও কিন্তু খুব সুন্দর গাছের গ্রোথ। তো অনেকে জবা গাছ লাগান, কিন্তু এত সুন্দর, এটা দেখুন, এটা ফুলটা পুরো ব্লাস্ট হয়নি, এটা কালকে ফুটবে। তো খুব সুন্দর এটা কালারটা, প্রতিটা ফুলেরই কালার অসাধারণ। তো এই জবাগুলোর কি পরিচর্যা করতে হয়, তো এখানে দেখুন এটা একটা গাছ, এটা একটা ছোট্ট প্লাস্টিকের টবে আছে। আমি এই টবগুলোকে সব চেঞ্জ করবো, যেগুলো প্লাস্টিকের আছে, ঠিক এই সাইজের টবে এটা দেব। তো দেখুন প্রচুর এটা ব্লুম করে, খুব ভালো ফুল। আমি আজকে আবার এই দুটো জবা নিয়ে এসেছি। এটা একটা অসাধারণ কালার, ফুলটা ছিল কিন্তু আনতে গিয়ে পড়ে গেছে। এই যে দেখুন এখানে ছিল। তো এটা গাছটা গ্রোথ ভালোই আছে। আর এই একটা নিয়ে এসেছি, এই দুটো নিয়ে এসেছি। এটাও ফুলটা ধরেছিল, এই যে, কিন্তু ফুলটা কেটে গেছে। তো এটা দুটো আলাদা কালার, খুব সুন্দর এটাও কালার। আর কি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের দেখাই, যেহেতু সব কিছুই শেয়ার করি। অনেকগুলি গোলাপ নিয়ে এসেছি, সাথে নিয়ে এসেছি অনেকগুলি টব। এই টবগুলির মধ্যে বসাবো। তো দেখুন এই একটা গোলাপ, এই একটা গোলাপ, এটা এখনও ফোটেনি। এই একটা এখানে একটা টবে নিয়েছি সেট করা। তো এই একটা গোলাপ, এটাও ভালো। আর এটা টবে নেই। এখানে দেখুন এটা কতগুলো ফুল, অনেকগুলো ফুল এটা ফুটে আছে, একটু গন্ধ আছে বেশ সুন্দর। এই একটা বড় টবে নিয়েছি, এটা বললো আইডি, এটা আবড়া কি ডাবড়া। তো যাই হোক বন্ধুরা, দেখুন এখানে আমি আরও অনেকগুলি নিয়ে এসেছি। এই ফুলটাও অসাধারণ ফুল। তো এগুলো নিয়ে এসেছি, এগুলো সবই পটিং করব। এখানে দেখুন আরও কয়েকটা জিনিস, আমার এটা নিচে একটা জায়গা, এটা পরিষ্কার করা নেই, খুব ভালো। দেখুন এখানেও কিছু আছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত সুন্দর ডালিয়াগুলো হয়েছে, কত সুন্দর ডালিয়া হয়ে আছে। দেখুন একটা কাঁঠাল গাছ আছে, দেখুন কাঁঠাল গাছে এই যে দেখুন কাঁঠালও ধরে আছে। তো এইগুলো টবে আছে, একটা 10 ইঞ্চি টবে এটা আছে। তো বন্ধুরা এখন এই যে জবা গাছগুলো আছে, এক নজর আপনাদের বাকি আরও দেখাই আমি। এটা আমি নিচেই রেখেছি, ছাদেও আমার আছে। তো এখান থেকে দেখুন এখানে একটা মালটা গাছ আছে। এই গাছের কি পরিচর্যা করি সবই কিছু আপনাদের জানাবো, তবে এই ভিডিওতে নয়, হয়তো অন্য কোনো ভিডিওতে। এখানে দেখুন অনেকগুলো পেঞ্জির চারা নিয়ে এসেছি। স্ট্রবেরি ছিলই আমার আগের থেকে, এই যে স্ট্রবেরি ফলে আছে। ইমপ্রেশন তিনটে কালার, এটা একটা ইনকা, এখানে অ্যাগ্লোনিমা, এখানে একটা ইনকা। তো বন্ধুরা প্রশ্ন হচ্ছে যে এই জবা গাছের এত ফুল পেতে কি পরিচর্যা করতে হবে? তো প্রথমেই বলি, এই জবা গাছ মোটেও কিন্তু ফসফরাস পছন্দ করে না, তাই এদের এমন খাবার দিতে হবে যাতে খুব ভালোভাবে ব্লুম করে। ছোট ছোট গাছে কিন্তু অনেক ফুল হবে। তো এই গাছে প্রথমেই বলি যে খোল পচা জল অল্প পরিমাণে পাতলা করে দিতে হবে এবং পরে NPK 0050 spray করতে হবে কুড়ি আসার আগে। ফুল এসে গেলে কিন্তু আর স্প্রে করা যাবে না। তো এইভাবেই কিন্তু আমি এই গাছগুলোকে এইরকমভাবে ব্লুম করতে পেরেছি। আর অনুখাদ্য 15 দিনে একবার দিতে হবে।
বন্ধুরা দেখুন, আমি মাটিতেও কিছু লাগিয়েছিলাম, আপনাদের দেখাই। ফুলকপি অনেক তুলে নেওয়া হয়েছে, তাও এখনও আছে কয়েকটা, তো সেটাই দেখাই আপনাদের। এই যে দেখুন কত বড় ফুলকপি হয়েছে। আর তার সাথে দেখুন এখানে লাগানো আছে ওলকপি। ওলকপিগুলো দেখুন কি সাইজ হয়েছে, আরও অনেক বড় বড় সাইজ আছে। দেখুন এখানে একটা কত বড় হয়েছে, দেখুন ওলকপি, দেখুন কত বড় সাইজ। ওই যে দেখুন ওলকপি। আলু লাগানো হয়েছিল, আলু লাগানো হয়েছে, আলুটা তোলার সময় হয়ে গেছে। ওখানে দেখুন বাঁধাকপি, আরও আপনাদের দেখাই বাঁধাকপি। এই যে দেখুন বাঁধাকপি কত সুন্দরভাবে আছে। দেখুন সর্ষে গাছ, বাগানে সর্ষে গাছ, টমেটো, ওখানে কুমড়ো। এটা একটা আম গাছ নিয়ে এসেছি, এখনও লাগানো হয়নি। তো ছাদে যেরকম বাগান আছে, এখানে দেখুন ফুলকপি, এখানে দেখুন ফুলকপি আরও আছে, বাঁধাকপি, সরি এটা বাঁধাকপি আছে। এবং টমেটো গাছ ভর্তি হয়ে আছে। কিন্তু এখানে দেখুন লঙ্কা গাছ, এই টমেটো গাছগুলো কত নষ্ট হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির জন্য। বাঁধাকপি দেখুন, এই যে টমেটো গাছ এখানে আছে, বেগুন গাছ সব লাগানো আছে দেখুন। চলুন আপনাদের একটু বোগনভেলিয়া দেখাই। দেখুন এখানে বোগনভেলিয়া আছে, কয়েকটা বোগনভেলিয়া এখানে দেখুন। এটা খুব সুন্দর ব্লুম হয়েছে। এই জবা গাছটা, এটা অস্ট্রেলিয়ান জবা, কিন্তু এটা রুট বাউন্ড হয়ে গেছে, এটাকে ঠিক করতে হবে। এখানে দেখাই আপনাদের আরও বোগনভেলিয়া কত সুন্দর। বন্ধুরা দেখুন এখানে এটাকে সরিয়ে দেখি আলু হয়েছে কি না, কত সুন্দর সাইজ হয়েছে আলুর, দেখুন, দেখতে পাচ্ছেন? এই গাছটা তুললে বুঝতে পারা যাবে কত বড় সাইজ আলু। দেখুন কীরকম, দেখুন কত সুন্দর আলুটা হয়। চলুন আজকে একটা ওলকপি এটা তুলে আপনাদের দেখাই। এই যে দেখুন কত সুন্দর সাইজ হয়েছে, এটা আগে তুলে নিলাম। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কী রকম ভিডিও চাই, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।